সম্প্রতি তুরস্কের তৈরিকৃত বায়রাক্তার TB2 এবং আকিনজি ড্রোন পুরো পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছে। এমনকি খোদ যুক্তরাষ্ট্রের ড্রোনগুলোও তুরস্কের ড্রোনের তুলনায় দুর্বল। যদিও সার্বিকভাবে তারা যুক্তরাষ্ট্রের থেকে পিছিয়ে রয়েছে। তুরস্ক সামরিক শক্তিতে উল্লেখযোগ্য উন্নতি করেছে এবং বর্তমানে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তালিকায় অষ্টম স্থানে রয়েছে। তবে সামরিক শক্তির দিক থেকে যুক্তরাষ্ট্র এখনও শীর্ষস্থানে রয়েছে। তুরস্কের সামরিক বাহিনীতে প্রায় ৮,৯০,০০০ সদস্য রয়েছে, যার মধ্যে ৪,২৫,০০০ সক্রিয় সৈন্য। দেশটির বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় ১৬ বিলিয়ন মার্কিন ডলার। তাদের প্রতিরক্ষা বাজেট এবং সামরিক প্রযুক্তি উভয়ই তুরস্কের তুলনায় অনেক বেশি। সুতরাং সামরিক শক্তির ক্ষেত্রে তুরস্ক উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করলেও যুক্তরাষ্ট্রের সামরিক সক্ষমতার সাথে তুলনা করলে এখনও অনেক পিছিয়ে রয়েছে। এরদোয়ানের এই অবদানের পেছনে যার নাম সবার আগে আসে তিনি হচ্ছেন সেলজুক বায়রাক্তার। সেলজুক বায়রাক্তার একজন তুর্কি প্রকৌশলী, পাইলট এবং ব্যবসায়ী, যিনি তুরস্কের প্রথম স্বনির্মিত সশস্ত্র ড্রোন বায়রাক্তার TB2 এবং প্রথম মানববিহীন যুদ্ধবিমান বায়রাক্তার কিজিলেলমার নকশাকারক হিসেবে পরিচিত। তিনি বাইকার টেকনোলজি কোম্পানির চিফ টেকনোলজি অফিসার এবং তুর্কি টেকনোলজি টিম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তুরস্কের প্রতিরক্ষা শিল্পে তার অবদানের জন্য তিনি বিশেষভাবে প্রশংসিত। Desk report, Ajbarta, Dhaka.